This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরও বিপাকে পড়লেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এক মাসের মধ্যে তার বিরুদ্ধে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই আগস্টের গণহত্যার ঘটনা নিয়ে মামলায় Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের প্রধান Sheikh হাসিনার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার এই নির্দেশ দেওয়া হয়। সোমবার অর্থাৎ আঠারোই নভেম্বর গণহত্যার মামলার শুনানির পর ট্রাইব্যুনালের প্রধান গোলাম মর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই নির্দেশ দেয়। আগামী সতেরোই ডিসেম্বরের মধ্যে তদন্তে অগ্রগতির রিপোর্টও জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। Bangladesh এর ছাত্র আন্দোলনে এবছরের জুলাই অগস্টে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে নয় প্রাক্তন মন্ত্রীসহ তেরো জনের বিরুদ্ধেও এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানি শুরু হয়। এদিন সকাল এগারোটা নাগাদ জেল থেকে অভিযুক্তদের এজলাসে আনা হয়। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ঢেলে সাজানো হয়েছে। সেই ট্রাইব্যুনালেই শুরু হলো বিচার। ইন্টারপোলের মাধ্যমে Sheikh হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা সম্ভব হবে কিনা সেই প্রশ্নের জবাবে আইনজীবী বলেন, Sheikh হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট নোটিশ জারি করা হয়েছে। পরবর্তী সময় প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, তাকে ফিরিয়ে আনতে সব চেষ্টা করা হবে। তিনি আরও বলেন, ট্রাইব্যুনালে অভিযুক্তদের আইনজীবীরা আসতে পারবেন, যথাযথ আইডি কার্ড নিয়ে সাংবাদিকরাও ঢুকতে পারবেন, তবে মোবাইল ফোন নিয়ে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। গত সতেরোই অক্টোবর Sheikh Hasina সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারির মধ্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের কার্যক্রম শুরু হয়। এবছরের ব্যাপক ছাত্র আন্দোলনের সময় গত পাঁচই অগস্ট প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে Bangladesh ছাড়েন Sheikh Hasina, ভারতে আসেন তিনি। এরপর Bangladesh এর আওয়ামী লীগের নেতা, কর্মী ও প্রাক্তন মন্ত্রী, সাংসদদের বিরুদ্ধে একের পর এক হত্যা মামলা হতে থাকে। মূলত ওইসব মামলায় দ্রুত বিচারের জন্য দু হাজার দশ সালে হাসিনা সরকারের তৈরি করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে নতুন করে ঢেলে সাজানো হয়। আওয়ামী লীগ এসব মামলাকে প্রহসন বলে অভিযোগ করেছে। এইসব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা মামলার কোনো ভিত্তি নেই বলেও দাবি করেছে Awami League. T V nine Bangla digital.